নাটকে কেউ রাজার চরিত্রে পাঠ করলে সে রাজা হয়ে যায় না ছোট গিন্নিমা। দেখি আমি পড়িয়ে দিচ্ছি।
আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে। আরে বাবা, আবার কি হলো? ওইদিকেও মনে হয় গন্ডগোল পাকাচ্ছে কেউ। ধরুন আপনি পড়ে নেবেন, হ্যাঁ আমি আসি।
তোমার এই সিঁদুরের গর্ব আর বেশি দিন থাকবে না দেবী, কারণ আমি খুব তাড়াতাড়ি এটা মুছে দেব।
প্রসেন, প্রসেন একদম টাইট করে ঘোর।
এ ভগবান, এ কি করছে?
ঘোর। আরে এভাবে হবে না, তুই ঘোর, ঘোর, ঘুরতে থাক।
এভাবে আরে এভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোর ঘোর। কি করছিস?
কি হলো বল?
এই এই যে এই যে এই এইটা ধর, এইবার ঘোর, এবার ঘোর।
এই থেকে নিয়ে এবার।
বাবা, কি হচ্ছে কি এখানে? কি হচ্ছে? এখনো তৈরি হননি আপনি?
আরে সবই তৈরি, কিন্তু এই সওদাগরের পাগড়িতে এসে আটকে গেছি।
আরে হ্যাঁ, মানে পাগড়িটা কিছুতেই।
সরুন দেখি, সরুন, আমি পরিয়ে দিচ্ছি।
আরে কি, আরে তোমরা কেউ রেডি হওনি?
দিন।
আরে ভাই রেডি হওনি কেন? চলো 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 চলো। আরে প্রদীপ গাবুদা চলো চলো চলো।
আর বলবেন তো।
আরে গাবু মানে কেন?
আরে আরে চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উফ, এ নিন, এটা ধরুন দেখি।
দরকার নেই, আমি আমি নিজে করে নিতে পারবো।
চুপ করে বসুন আপনি।
দেবী ছাড়ো, হয়ে গেছে, ছাড়ো। আচ্ছা ঠিক আছে।
ডাক্তারবাবু, আমার মতো মিথ্যেবাদীর সাহায্য আপনার ভালো নাই লাগতে পারে, তাই আমি চেষ্টা করি যতটা সম্ভব আপনার থেকে দূরে থাকার। কখন আপনি আবার রেগে যাবেন, আমাকে সবার সামনে আবার অপমান করে দেবেন। আপনি বোধহয় আমাকে মানুষ বলেই মনে করেন না, জানেন তো ডাক্তারবাবু। কিন্তু বিশ্বাস করুন, আমারও মন আছে, আমারও খারাপ লাগে। বারবার একই জায়গায় আঘাত লাগলে সেখানে একটা ক্ষত তৈরি হয়, তার থেকে রক্ত ঝরে।